হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আজকে আপনাদের করে দেখাবো কেক। আজকে আমি কেক বানাবো এক ডিম দিয়ে। ডিমটা প্রথমে সুন্দর করে পানিতে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর ডিমটা ফাটিয়ে নেব। এই তো ডিমটা আমি ফাটিয়ে নিছি। তারপর দিয়ে দেবো চিনি। এখানে আমি এই যে এতটুকু পরিমাণ চিনি দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিবেন, যে যেরকম মিষ্টি খান। তবে আমি যতটুকু দিতেছি আমার কাছে পারফেক্ট হয়ে যাবে। এখন আমি এতটুকু পরিমাণ চিনি দিয়ে দিলাম। সব কিছু আজকে আমি এই কাপ দিয়ে মেপে দেখাবো। আপনাদের বাসায় যে চার কাপগুলো থাকে, চার কাপ আর এই কাপ একই পরিমাণ, এক সমানই, সেজন্য আমি আজকে এই কাপ দিয়ে মাপে দেখাবো। এই দেখেন যে কাপের চেয়ে কতটুক নিচে বা কতটুক চিনি নিচে, কতটুক খালি আছে। আপনারা এই পরিমাণ মতো চিনি নিয়ে নেবেন। এখন আমি চিনি আর ডিম সুন্দর করে ফাটিয়ে নেব। ডিম আর চিনি আমি ফাটিয়ে এইভাবে এইরকম করে নিয়েছি। এই গোল চামিচটা দিয়ে ডলে ডলে এইভাবে ডলে ডলে আমি ফাটিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব রান্নার তেল। তেলটা দিব আমি এই যে চিনি যে পরিমাণ নিয়েছিলাম সেই পরিমাণ তেলও দিয়ে দিব। এই কাপ দিয়ে মেপে যে কতটুকু খালি রাখছি দেখেন, এই তো এতটুকু খালি রেখে তারপরে দিবেন। যে পরিমাণ আমি চিনি নিয়েছি সেই পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। আর একটু কালারের জন্য অনেকে অনেক কিছু দা কালার করে, আমি কালারের জন্য দিয়ে দিলাম এই যে রান্না করার জন্য যে হলুদ ব্যবহার করি সেই হলুদ, এরকমভাবে এক চামচ আপনারা দিয়ে দিবেন। আপনাদের চা চামচের দুই চামচ হলুদ দিয়ে দিবেন। আমি এখন আবার আরেক চামচ দেবো, এটা আমার হাফ চামচ হয় সেজন্য এটা দিয়ে আমি দুই চামচ দিয়ে দেই। এখন আমি আরেক চামচ দিব, তো দিয়ে দিলাম এই যে আর এক চামচ। আপনারা চা চামচের এক চামচ দিবেন, আর আমার এইটা হাফ চামচ হয় দিকে সেজন্য আমি এই চামচ দিয়ে দুই চামচ দিলাম। তো এইভাবে আপনারা এই সুন্দর করে মিশিয়ে নেবেন। আমি এখন এটা সুন্দরভাবে মিশিয়ে নিব। তো আমার হলুদটা মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি। গরুর দুধটা সুন্দর করে জাল করে নিয়েছি। গরুর দুধটা দিয়ে এখন আবার সুন্দর করে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা যে যেরকম লবণ খান সেরকম লবণ দেবেন। এই তো আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এখানে আমি দুই কাপ ময়দা। এরকম উঁচু উঁচু করে আমি এই কাপ দিয়ে দেখেন উঁচু করে দুই কাপ ময়দা নিয়ে নিব। দিয়ে দিলাম এক কাপ ময়দা, দিয়ে দিব এই যে আর এক কাপ। এখন দিয়ে দিব বেকিং পাউডার। এই দিয়ে দিলাম বেকিং পাউডার। আপনারা দুই কাপ ময়দার জন্য দুই চা চামচ বেকিং পাউডার দিবেন। আর আমি তো বলছি যে আমার কালো চামচটা হাফ চামচ হয়, সেজন্য আমি দুই চামচ চার চামচ দিয়ে দেব। এতে এক চামচ দিয়েছি, আরও এক চামচ।
আরও এক চামচ, আমার গেল তিন চামচ, এই তো আরও এক চামচ, টোটাল হলো চার চামচ। আপনারা চার চামচের দুই চামচ দিয়ে দিবেন। আমি এখন এগুলো সুন্দর করে মাখিয়ে নিব হাত দিয়ে। এই তো দেখেন, এই যে এরকম মসৃণ একটা ডো হবে। আমার ডোটা রেডি হয়ে গেছে। আর এই যে হলুদ দেওয়ার কারণে কত সুন্দর একটা কালার আসছে। তো আপনারা হলুদ দেওয়া বানাইতে পারেন, অন্য কোনো কালারও ব্যবহার করতে পারেন। আমার কাছে কোনো কালার নাই, সেই জন্য আমি হলুদ দিয়ে কালার করলাম। এখন আমি ডোটা বাটিতে বসিয়ে দিব। যেভাবে বসাতে হয় সেটা আমি দেখাবো। আজকে কিন্তু আমি গ্যাসের চুলায় কেকটা বানিয়ে দেখাবো। এই তো এই বাটিতে আমি কেক বসাবো। প্রথমে একটা কাগজ দিয়ে নিছি, কাগজটা সুন্দর করে তেল দিয়ে মাখিয়ে নিছি, আর বাটির চতুর্দিক দিয়ে তেল দিয়ে দিছি। আর ডোটা যে দেখিয়ে দিলাম, এই ডোর মধ্যে যেন কোনো রকমের ই না থাকে, দলা না থাকে, সুন্দর করে মাখিয়ে নেবেন অনেক সময় ধরে। তা আমি এখন এই বাটিতে ডোটা ঢেলে দিব। কেক বসানোর জন্য এই যে চুলায় প্রথমে একটা কাগজ বিছিয়ে দিছি, দেওয়ার পর একটা স্ট্যান্ড দিয়ে নিলাম। ব্যাটারটা যে এরকমভাবে একটু ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। পাতিলটা কিন্তু গরম করে নিতে হবে। আমি বসাইতেছি রাইস কুকারের পাতিলে, আপনারা চাইলে যে কোনো পাতিলে বসাইতে পারেন। আজকে আমি রাইস কুকারের পাতিলে গ্যাসের চুলায় করে দেখাবো কেকটা। তো প্রথমে পাতিলটা গরম করে নিলাম, নেওয়ার পর এখন আমি যে কেকের বাটিটা দিয়ে দিব। সুন্দর করে বসিয়ে দিতে হবে। এই যে দেখেন আমি বসিয়ে দিছি। তারপরে যে ঢাকনাটা সুন্দর করে ঢেকে দিব। ওই ছিদ্রটা অফ করে দিছি। এখন আমি ঢেকে চল্লিশ মিনিটের মতো জাল করে নিব। জালটা কীরকম আছে রাখছি দেখেন, এই আস্তে আস্তে হালকা আছে জালটা রাখবেন। এখন আবার আমি চল্লিশ মিনিট পরে ফিরবো। আর এই চল্লিশ মিনিটের মধ্যে আমি এই কেকের পাতিলটা আর খুলবো না, একভাবে জাল দিতে হবে। এই তো ভিউয়ার্স দেখেন আমার কেকটা প্রায় হয়ে গেছে। এখন আমি চেক করে নেব। আমার সময় লাগছে পঁয়তাল্লিশ মিনিট। এই এটাতে আমি চেক করে নিতেছি। যে চেক করলে যদি দেখেন যে এটার গায়ে কোনো কেকের কোনো ই আটকে নাই, তাহলে ভাববেন যে কেকটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে চুলা থেকে নামিয়ে তারপর পরিবেশন করে নেব। দেখেন এই যে পাতিলের অবস্থা কীরকম, যে পাতিলে দিছি কাগজটা একটু লালচে হয়েছে, যে পাতিলে দিছি পাতিলের অবস্থা এরকম। হলুদ দেওয়ার কারণে এরকম একটা কালার হয়েছে। তারপর চাকু দিয়ে এইভাবে সুন্দর করে চতুর্দিক দিয়ে ছাড়িয়ে নেবেন, ছাড়িয়ে তারপর প্লেটে ঢেলে নেবেন। আমি এখন সুন্দর করে ছাড়িয়ে নিব। এই তো বিয়ার ঢেলে নিছি। দেখেন এটা দেখাইতেছি তলা, তলাতে কিন্তু ওই যে আমি বলছিলাম কাগজ দিব, সেই তলা আর একটু কিন্তু ধরে নাই। দেখেন কত সুন্দর হয়েছে, একটু কিন্তু ধরে নাই। আমি যেভাবে দেখাইছি এভাবে যদি আপনারা বানান আপনাদেরটাও এরকম সুন্দর হবে, একটু ধরে নাই। এখন আমি আবার উল্টিয়ে নিব।
আপনার ওপর দিয়ে চাইলে ঘি বা বাটার একটু ডলে নিতে পারেন, আমার কাছে নাই, আমি সেই জন্য দিই নাই। আর আমার কাছে কোনো কালার ছিল না, সেই জন্য আমি কিন্তু হলুদ দিয়ে কালার করে নিছি। কিন্তু কালারটা কিন্তু খারাপ আসে নাই, ভালোই আসছে। আর এই তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই যে এই সাইডটা কীরকম হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনি এইভাবে বানিয়ে নেবেন বাসায়। আর আমার হাতের কেক আমার ভাগ্নি অনেক পছন্দ করে। ওপরটা একটু ফেটে গেছে। আমি কেকটা বানানো শিখছি দুই হাজার আট সালে। আমি তো এখন অনেকবার কেকগুলো বানাইছি, আর এখন তো চব্বিশ সাল। কেকটা বানানো শিখছি দুই হাজার আট সালে। আমি আমার স্কুলের ম্যাডামের কাছে বানানো শিখছিলাম। তো আমার স্কুলের ম্যাডাম এখনও আমার কথা অনেক জিজ্ঞাসা করে, আমাদের গ্রামের ছাত্রছাত্রীদের কাছে জিজ্ঞাসা করে আমার কথা যে আমি কোথায় থাকি, কীরকম আছি। তা আমি আমার ম্যাডামের কাছে বানানো শিখছিলাম। ম্যাডামই বানাইছিল ওভেনে, আর আমি দেখাই দিলাম গ্যাসের চুলায়। দেখলেন তো কত সুন্দর করে গ্যাসের চুলায় কেক বানানো যায়। মাত্র একটা ডিম দিয়ে দুই কাপ ময়দা দিয়ে কত সুন্দর নরম তুলতুলে তুলতুলে একদম তুলতুলে কেক বানিয়ে দেখালাম। দেখেন কতটা তুলতুলে হয়েছে, একদম নরম হয়েছে। আর যে বাটিতে বসাইছিলাম বাটিটা কিন্তু এরকম হয়েছে। বাটির তলাতে কিন্তু একটু ধরে নাই, যেহেতু কাগজ দিছিলাম, আর সাইড দিয়ে একটু একটু লেগে ধরছে। ওটা ব্যাপার না, একটু ভিজিয়ে রাখলেই পরিষ্কার হয়ে যায়। এখন আমি কেকটা আপনাদের পরি কেটে তারপর দেখাবো যে ভিতরটা কীরকম হয়েছে, সেটা দেখাবো আজকে। ক্যামেরায় তো একটু কালো কালো লাগতেছে কেকটা, এই হলুদের কালার, আর এমনি কিন্তু বাস্তবে সুন্দর দেখা যাইতেছে কেকের কালারটা। দেখেন এই যে কতটা নরম তুলতুলে হয়েছে। যেহেতু আমার কোনো স্ট্যান্ড নাই, এক হাত দা ভিডিও বানাইতে হয় আর এক আর এক হাত দা রেসিপিগুলো তৈরি করি, সেই জন্য অত সুন্দর করে দেখানো যায় না। ক্যামেরার দিকে তাকিয়ে কিন্তু হাত ঠিক মতো এই করা যায় না, যে কাটতেই পারতাছি না ক্যামেরার দিকে তাকিয়ে, অন্যদিকে মনে হয় যাইতেছে হাত। আর ভিতরটা তো আমি দেখিয়ে দিছি যে কীরকম, একটু পুড়ে নাই। উপর দিয়ে একটু কাজু কাজু বাদামগুলো দিয়ে দিছি। এই যে ভিতরটা দেখেন এরকম হয়েছে, একটু কিন্তু পুড়ে নাই, এরকম হয়েছে। তো মনে চাইলে বাসায় বানিয়ে খাইতে পারবেন। আমি যেভাবে পরিমাপগুলো দেখাইছি এইভাবে পরিমাপগুলো মেপে মেপে দিবেন। আমি যেরকম পরিমাণ হলুদ দিছি সেই রকম পরিমাণ হলুদ দিবেন, সব কিছু এরকম মেপে মেপে দিবেন, আপনারটা এরকম হবে। অনেকেই কিন্তু কেক বানাইতে যায় সেটা অনেক ময়দা অনেক চিনি নষ্ট করেন। আমার ক্ষেত্রে হয়েছিল একবার, আমি একবার মাত্রই ময়দা আর চিনি নষ্ট করছি, কারণ আমি চিনিটা মেপে দিছিলাম না, চিনিটা হাত দিয়ে এমনি দিছি, অনেক হয়ে গেছে চিনির পরিমাপটা, সেই জন্য আমার কেকটা দলা ধরে গেছিলো। আর এখন আমি সব মেপে মেপে দিই, আমি যেভাবে মেপে মেপে দেখাইছি এভাবে মেপে মেপে বানাইলে আপনাদেরটাও এরকম সুন্দর হবে। মাত্র একটা ডিম দিয়ে দুই কাপ ময়দা দিয়ে দেখেন কত বড় একটা কেক বানিয়ে নিছি।
কেকটা কিন্তু ছোট হয় না, অনেক বড় হয়েছে, আর উপর দেওয়া ফেটে গেছে একটু, মানে অনেকক্ষণ তাপ দিছি সেই জন্য ফেটে গেছে। চুলায় বানানো হইলে তো একটু উপর নিচে থেকে নিচে থেকে হয়ে তারপরে উপরে হয়, আর ওভেনে বানালে তো উপরে নিচে সমানে তাপ পেয়ে মানে একইভাবে তাপ পায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।